ভাবুর সাথে আমার আগুন বৈদ্য গেছে দんど সাদাবাজি মুস্তানিওর করি দেব বন্ধ মাথায় আমার কাজ করে না ওটা যদি রাখ নেতা আমি দেই না আমার সাদাব টাকার ভাগ বাম পক্ষে দে পিসতালামার চাকু বাজাই বুজা সাদাব টাকা না দিলে তার করি দেব শশ শশ যা চাইলাদের বড় চাল কি এক গাড়ি চন্দনাতে কোন ছাচে কোলু দালান বড় আমা চেনেও একদম চুপ

লাগনি কি দেখতে আমার পাওয়া দেখিসনি তুই তুই তো কানে হাবু তোর মতন কত মুস্তান করি দিছে কাবু মনে করিস নরম সরম সাদা সিদি লোক ইয়াক থাবড়ে খানা করি দেব বলছ মা মাতার কোলে রাগ আমার চুলি উঠে গেছে চিলাবিলা শুনলি বল তো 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 রে কি আজ গিতে হই যা তুই চাঁদা তোলা সাথী কোন তুই বইছি তে কি চাঁদা টাকা সাথী ঠিক আছে ভাই সাত দিন আমরা সাথে লাগাই যাব

ভাই কি তরি অবস্থা কর ওবা টাইম করতি গে ভাই এ রাত কে টিকে Kaindi জওয়ানো গনে ঘা পাंदे জামতে তুলগাছে বাইন্নি এত লোভ ভালো না হবু লোভটা একটু কমা চল দুজনে সবার কাছে চাইতে হবে ক্ষমা এই কান মালতেছে এই সব কাজ করব না আর মোটে এই তোর মতন ঘা পাঞ্জ যদি আমার ভাগ্য জোটে হি এখন তো তুই চল তো এখন চল যাবি তো আজন্তেছে চ চল দুজনে নামাজ পড়তে যাই ক্রিকেটটি হইলে নিয়ে যাবো না ভাই নিয়ে তা কোথা চান্দা পাজরা ধরছে দিন খাবা জনগণে বাটাম দিলে সো সো সোজা যাবা সোজা হয়ে যাবা হ্যাঁ ভাই চল নিয়ে যা চল